আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনুকূল পরিবেশ বা পরিস্থিতি মানুষের কাজকর্ম ও মানসিকতার বিরাট প্রভাব ফেলে। সমসাময়িক ও কাজের মানুষজন যদি দ্বীনের ব্যাপারে সচেতন থাকে এবং আল্লাহর বিধান মেনে চলে, তাহলে নিজেও দ্বীনের উপর অটল থাকা সহজ হয়। আবার এই মানুষগুলো যদি উদাসীন হয় এবং আল্লাহর নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে, তখন দ্বীন মেনে চলা কঠিন হয়ে যায়। কেননা এই অবস্থায় দ্বীনের ব্যাপারে অনুসরণীয় সচেতন ব্যক্তিদের সংখ্যা কমে যায়। এজন্যই এমন প্রতিকূল পরিবেশে ও দুর্যোগপূর্ণ সময় ইবাদত সম্পর্কে মহাপ্রতিদানের কথা ঘোষণা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ব্যাপক গণহত্যার প্রাক্কালে ইবাদত করা আমার কাছে হিজরত করে আসার সমতুল্য। মুসলিম হাদিস 7290। ইমাম তাবরানী রহিমাহুল্লাহ তাআলা ভিন্ন শব্দে বর্ণনা করেন, ফিতনার সময় ইবাদত করা আমার কাছে হিজরত করে আসার সমতুল্য। আল মুজামুল কাবীর হাদিস 492। মূলত এই হাদিসের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন, প্রতিকূল পরিস্থিতি যথা গণহত্যা, ফিতনা ও অলসতার সময়ের ইবাদত হিজরতের সওয়াব সমতুল্য। কারণ হিজরত হলো আনুগত্যের সর্বোচ্চ স্তরের অন্তর্ভুক্ত। আর এই পাপাচারের সয়লাবের মধ্যেও স্রোতের বিপরীতে চলে নিজের দ্বীন ও ঈমানকে রক্ষা করাও আত্মসমর্পণ ও দৃঢ় আনুগত্যের বড় প্রমাণ। এই জন্য ফিতনার সময় আমলকে হিজরতের ন্যায় মহান ইবাদতের মধ্যে তুলনা করা হয়েছে। উপরোক্ত হাদিসের প্রতিকূল পরিস্থিতিতে ইবাদতে মগ্ন থাকাকে হিজরতের সঙ্গে তুলনা করা প্রসঙ্গে হাদিসের ইমামরা বিভিন্নভাবে এর বিশ্লেষণ করেছেন। নিম্নে উল্লেখযোগ্য কয়েকজন ইমামের ব্যাখ্যা তুলে ধরা হলো। ১. এই হাদিসের ব্যাখ্যায় ইমাম মুনাবি রহমাহুল্লাহ বলেন, ফিতনা ও বিশৃঙ্খলার যুগের ইবাদত অধিকতর সওয়াবের তুলনায় নবীজির নিকট হিজরত করার মতো। অথবা বলা যেতে পারে, ইসলামের শুরুর যুগে সামর্থ্যহীনতার কারণে মুজাহিদদের সংখ্যা ছিল খুবই অল্প, তেমনিভাবে ফিতনার সময় ইবাদতকারীদের সংখ্যাও হবে অল্প। ফয়জুল কাদির বর্ণনা 5662। ২. ইমাম ইবনুল আরাবি রহমাউল্লাহ বলেন, এ হাদিসের হিজরতের সঙ্গে তুলনা দেওয়ার কারণ হল, ইসলামের শুরুর যুগের মুজাহিদরা দারুল কুফর ও তার অধিবাসীদের ত্যাগ করে দারুল ঈমান ও তার অধিবাসীদের নিকট হিজরত করতেন। তেমনিভাবে ফিতনার যুগে মানুষ ওই ফিতনা সৃষ্টিকারী সম্প্রদায় ও সময়কে নিজ অবস্থায় ছেড়ে দ্বীন রক্ষার্থে ইবাদতের আশ্রয়ে পলায়ন করবে। এভাবে এটাও হিজরতের অন্তর্ভুক্ত হবে। ফয়জুল কাদির বর্ণনা 5662। ৩. ইমাম নববী রহমাউল্লাহ বলেন, ফিতনার সময় সমস্ত মানুষ ইবাদত থেকে উদাসীন ও অনাগ্রহী থাকে, কেবলমাত্র মুষ্টিমেয় কিছু লোক দ্বীনের উপর অটল থাকে, তাই তাদের এই ইবাদত হিজরতের সমতুল্য। শহরুন নববী বর্ণনা 2948।
4. হাফিজ ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ বলেন, ফিতনার যুগে সাধারণত মানুষ নিজের কুপ্রবৃত্তির অনুসারী হয়ে থাকে, দ্বীনের প্রতি উদাসীন থাকে। তাদের অবস্থা তখন জাহিলি যুগের মানুষের মতো হয়ে যায়। বেশিরভাগ মানুষ তো পথভ্রষ্ট হয়ে যায়, তবে কিছু লোক দ্বীনের উপর অবিচল থাকে, নিজ প্রভুর ইবাদত করে, তার সন্তুষ্টি তালাশ করে এবং অসন্তোষ কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করে। মূলত তাদের অবস্থার তুলনা এ হাদিসে। অর্থাৎ জাহিলি যুগের কাফিরদের মধ্য থেকে কেউ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সব আদেশ নিষেধ মানার প্রতিজ্ঞা করে তার নিকট হিজরত করে এসেছে। ঠিক ফিতনার যুগে ইবাদতকারী ব্যক্তির অবস্থাও এই ইমানদারদের মতো। লাতাইফুল মা আরিফ 1/132। 5. ইমাম ইবনুল জাউজি রহমাহুল্লাহ বলেন, যখন ফিতনা ছড়িয়ে পড়ে তখন মানুষের মনেও গাফিলতি ছেয়ে যায়। এ অবস্থায়ও যদি কেউ ইবাদতের ধারাবাহিকতা বজায় রাখতে পারে তাহলে এটা আল্লাহর সঙ্গে বান্দার মজবুত বন্ধনের প্রমাণ বহন করে, তাই এর প্রতিদান এত বেশি। কাশফুল মুশকিল 2/42। তাই অনুকূল পরিবেশের ন্যায় প্রতিকূল পরিস্থিতিতে আল্লাহর প্রিয় ইবাদতের প্রতি মনোযোগী হওয়া একজন মুমিনের জন্য একান্ত কর্তব্য। কারণ আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার প্রধান উপলক্ষ হল তার ইবাদত করা। এই মর্মে তিনি বলেন, আমার ইবাদত করার জন্যই আমি মানব ও জিন জাতি সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত 56। মহান আল্লাহ এরূপ পরিস্থিতিতে আমাদের সবাইকে ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি প্রচারের সাথে লাইক কমেন্ট করতে পারেন। আর এমনই ইসলামিক ভিডিও পেতে সত্যের সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশনটি অন করে রাখুন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে মুসলিম ভাই বোনদের মধ্যে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।